What's up guys, this is Bipul and welcome to my new video. So guys, finally আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওটা হচ্ছে কিভাবে চমচম মিষ্টি তৈরি করা হয় সে প্রসেসিংটা দেখানো হবে। বেসিক্যালি ফার্স্ট টাইমে এখানে যে দুধের ছানা আছে সেটা সুন্দরভাবে একটু শুকিয়ে নিচ্ছে, আর সেটা শুকানোর পরে মেজারমেন্ট করে নেবে। পাঁচশো গ্রাম মতো দুধের ছানা নিয়ে নেবে। পাঁচশো গ্রাম দুধের ছানা দিয়ে অ্যাটলিস্ট আট থেকে দশ কেজি মতো তারা চমচম তৈরি করে। টোটাল তিনটা জিনিস মিক্স করে তারা সম্পূর্ণ প্রসেসিংটা তৈরি করে। সাদা আটা, সুজি এবং দুধের ছানা, এই তিনটা জিনিস নিয়ে অনেকক্ষণ ধরে তারা মিক্স করে। করার পরে যখন হচ্ছে আটা তৈরি হয়ে যায়, গোল আকৃতি মিষ্টি তৈরি করা শুরু করে দেয়। আর বেসিক্যালি এটা অনেকে মনে করতে পারে রসগোল্লা, বাট এটা রসগোল্লা হবে না। এই জন্য হচ্ছে যখন তারা চিনি শিরার ভিতর যখন দেবে তখন হালকা করে চ্যাপটা করে নেয়, তখন চমচম মিষ্টির আকৃতি তৈরি হয়ে যায়।
ও হলো ছটাকে করে, আর আমরা দুটো করে করি।
সেদিন মিষ্টি হয়।
ইয়ে নিছিল।
না নাই
ওই হেরা চিপে নিতে হবে ভাই,
কি
এছাড়া তো নরম হলে
আপনার
সেকে নিতে হবে?
সেকে না, চিপে নিতে হবে।
ও সিপি নিতে হবে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সিপি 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 আর হলো সেকি
পানি দেখছি হেভি পানি।
হ্যাঁ।
সিপি।
এগুলো তো কতটুকু মিষ্টি হবে?
কি ভাইয়া?
আট কেজি ন কেজি
হ্যাঁ বুঝলি, আপনার কি শীত লাগিয়েছে না আপনি কি হিমালয়ের উপরে আছেন? বুঝলাম না।
হিমালয় পাহাড়ের উপরে। আমার এখন মনে লিখছে হিমালয়।
খোলেন এটি, খোলেন খোলেন এটি।
নাই।
এই সরি, তুই হাতটা ঠেকার বলতে লাগলো। ছেলে তুমি আসো তোমার।
ফাইনালি মিষ্টি তৈরির যে গুটি হয় সে গুটি তৈরি করা কমপ্লিট। সামনে আরো কিছু দেখা যাচ্ছে যেটা হচ্ছে লম্বা লম্বা আছে, কোরমা তৈরি করার জন্য রেডি করেছে। আর এই কোরমা সর্বপ্রথম তারা চিনির শিরার ভিতর দেয় না, এটা হচ্ছে সর্বপ্রথম অয়েলের সাথে সুন্দরভাবে ফ্রাই করে নেয়। খুবই সুন্দরভাবে ফ্রাই করা লাগে, আর না হলে কিন্তু খুরমা তৈরি হয় না। আর এখানে সবকিছু রেডি, মিষ্টি তৈরি করার জন্য রেডি এবং তার সাথে খুরমা তৈরি করার জন্য রেডি। চিনির শিরা তৈরি করা হয়েছে। চিনির শিরা তৈরি করার পরে এবার মিষ্টিগুলো সর্বপ্রথম ভিতরে আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছে। এটা সম্পূর্ণটা দেবে, দেওয়ার পরে চিনির শিরা জ্বালাতে থাকবে যতক্ষণ না মিষ্টি বা ফলে এর ভিতরে মাঝে মাঝে একটু চিনির শিরা পাতলা করা লাগে। আর যদি পাতলা না করা হয় তাহলে কিন্তু মিষ্টির ভিতরে মাঝখানে গুটি অথবা শক্ত থাকে, এই জন্য তারা পাতলা চিনির শিরা ইউজ করে। যখন মিষ্টি হয়ে যায় তখন হচ্ছে চুলা থেকে নামিয়ে নেয়। নেয়ার পরে এর ভিতরে অনেকবার বিভিন্ন রকমের চিনি শিরাগুলো মিক্স করে, কারণ হচ্ছে যদি বেশি থিকনেস বা ঘন হয় চিনি শিরা তাহলে ভিতরে শক্ত হয়ে যাবে, এই জন্য মাঝে মাঝে তারা চেঞ্জ করে। তো উপরে যে ফেনাগুলো আছে সেটা সরিয়ে ফেলবে। ফেলার পরে এবার এই মিষ্টিগুলো অন্য একটা চিনি শিরা যেটা ঠান্ডা আছে তার ভিতর রাখবে। তো রাখার পরে তাহলে খুব সুন্দরভাবে ভালোভাবে সঠিকভাবে সুন্দরভাবে হয়ে যায়।
পাত্র চেঞ্জ করা হচ্ছে, মিষ্টিগুলো এই পাত্র সম্পূর্ণ দিয়ে দেবে। বেসিক্যালি যখন চিনির শিরা থেকে অন্য চিনির শিরাতে দিয়ে দেয় তখন সম্পূর্ণটা কমপ্লিট হয়ে যায়। দেন তারপর থেকে তারা যে ঠান্ডা চিনির শিরা ছিল তার ভিতর দিয়ে মিষ্টিগুলো এখন প্রপারলি প্যাকিং করা চলছে।
মানে ব্যাগে লিখা আছে ডলার টোলারের তো চাইল খাটাই তো বুঝলে, ওই জন্য লিখে দিয়েছি। আমি মিষ্টি ওই যে ধারে ধরবে।
কেরম কেটে খাইতে বানতেছে। প্রায় তেরোই তো এখানে একটা আছে।
দিতে চায় না, তারপরও দেখছি গরম মিষ্টিগুলো খুব সুন্দরভাবে প্যাকিং করা শুরু করে দিয়েছে। আর এখানে সবচেয়ে ভালো হয় হাইজিন ঠিক রাখার জন্য একটা হ্যান্ড গ্লাভস ইউজ করলে বেস্ট হতো। আর এখন যেটা দেখা যাচ্ছে অয়েলের ভিতরে খুরমা তৈরি করার জন্য যে স্টিক তৈরি করা হয়েছিল সেটা এখন হচ্ছে ফ্রাই করে নেবে। এটা দিয়ে কিন্তু সর্বপ্রথম তারা ফ্রাই করার পরে চিনির শিরার ভিতরে সেটা কিন্তু থিকনেস করে বা ঘন করে, তার ভিতর দিয়ে নাড়াচাড়া করার পরে হয়ে যায় প্রপারলি খুরমা।